নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সকলকে ভক্তমঞ্জরির নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব আপনাদের সাথে শীতল ষষ্ঠীর ব্রত কথা। ভিডিওটি এক মুহূর্ত স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভক্তিমূলক ভিডিও আপনার মিস না হয়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বামন বাড়ি, বাড়িতে কর্তা আর গিন্নি, তার সঙ্গে এক ছেলে এবং ছেলের বউ। খুবই সুখী পরিবার, সচ্ছল অবস্থা। ঘরে মা লক্ষ্মীর আসন পাতা, বারো মাসে তেরো পার্বণ উপস্থিত হয় এই বাড়িতে। কিন্তু তাদের কারোর মনে কোনো সুখ নেই। তার একটাই কারণ যে বাড়ির বউয়ের কোনো সন্তান হয় না। তারা মা ষষ্ঠীর কাছে বিভিন্ন বার ব্রত করে, পূজা করে, পার্বণ করে, যাতে তাদের ঘরে একটি সন্তান আসে। শেষে বুঝি মা ষষ্ঠীর দয়া হলো, বউ হলো গর্ভবতী। কিন্তু মাসের পর মাস পেরিয়ে যায়, বউয়ের পেট বড় হতে থাকে, যেমন স্বাভাবিক অবস্থায় থাকে তার থেকেও অনেক গুণ বড় হতে থাকে। সবাই ভাবে কি আশ্চর্য অবস্থা, কেন এমন হচ্ছে। প্রসবের সময় হয়ে এলেও প্রসব কিন্তু হলো না, আরও দু তিন মাস পেরিয়ে গেল। তারপরে একদিন বউ খেয়ে দিয়ে হাত ধোয়ার জন্য পুকুর ঘাটে গেল। সেখানে গিয়ে পা পিছলে আচার খেলো। আর এই পা পিছলে আচার খাওয়ার ফলে বউয়ের পেট থেকে একটা লাউয়ের মতো আকৃতির কি যেন একটা জিনিস বেরিয়ে এলো। বউ তাড়াতাড়ি ভয় পেয়ে বাড়ি এসে শ্বশুর শাশুড়িকে তা জানালো। তখনই শ্বশুর শাশুড়ি ছুটে গেল পুকুর ঘাটে সেটা দেখার জন্য। এবার শ্বশুর শাশুড়ি দেখলো যে সত্যি তো কি যেন একটা লাউয়ের আকৃতির মতো জিনিস পড়ে রয়েছে। আর শ্বশুর শাশুড়ি আসার আগের মুহূর্তেই কাক সেটাকে একটা ফুটো করে ফেলেছে। এরই মধ্যে শ্বশুরমশাই দেখতে পেলেন, অর্থাৎ বাড়ির কর্তা দেখতে পেলেন যে ওই লাউয়ের মতো অংশটার ভিতরে কয়েকটা বাচ্চা কিলবিল করছে। তখনই শ্বশুরমশাই সেটাকে ঘরে তুলে নিয়ে গেলেন এবং সেখান থেকে পরিষ্কার করে উদ্ধার করলেন ষাটটি পুত্র সন্তান। এবার তারা তো খুবই আনন্দিত, খুবই খুশি যে একসঙ্গে ষাটখানা পুত্র তাদের হয়েছে, তাদের ঘরে নাতি এসেছে, তারা খুবই খুশি। এবার যথাসময়ে তাদের সেটেরা করা হলো, মা ষষ্ঠীর পুজো করা হলো। তারা দিন গেল, বড় হতে লাগলো, তাদের পইতে হলো, অন্নপ্রাশন হলো, কোনো কিছুই বাদ পড়লো না। এবার শেষে এলো কি, এবার তাদের বিয়ে দেওয়ার পালা। আর এবার বিয়ের জন্য মেয়ে খুঁজতে বিভিন্ন নানা দেশ বিদেশ খুঁজতেই রয়েছে বাড়ির কর্তা, কিন্তু কিছুতেই মেয়ে পাওয়া যাচ্ছে না। এরই মধ্যে ওই ষাটখানা পুত্রের মা, অর্থাৎ তাদের বৌমা বায়না ধরেছে যে যার ষাটখানা মেয়ে আছে একমাত্র তার মেয়ের সাথেই তিনি তার ওই ষাটখানা ছেলের বিয়ে বিবাহ দেবেন। এ তো আরো আশ্চর্যের বিষয়, কোথায় পাওয়া যাবে এই ষাটখানা মেয়ে?
তো কর্তা বিভিন্ন দেশ বিদেশ ঘুরতে লাগলেন শুধুমাত্র নাতিদের বিয়ের জন্য। বিভিন্ন দেশ খুঁজতে খুঁজতে একবার একটা এমন দেশে এসে পড়লেন যেখানে দেখছেন একটা পুকুর ঘাটে ষাটখানা মেয়েকে একজন বউ স্নান করাচ্ছেন। স্নান করিয়ে বউ পুকুর ঘাট থেকে বাড়ি চলে গেল। তারই পিছন পিছন ওই কর্তা চলে গেলেন ওই বাড়িতে। বাড়িতে গিয়ে বললেন, বাড়িতে কেউ আছেন? কিছুক্ষণ পর ডাকাডাকি করার পর বাড়ির কর্তা বেরিয়ে এলেন, অর্থাৎ ওই ষাটখানা মেয়ের দাদু বেরিয়ে এলেন। তারপর বললেন, হ্যাঁ বলুন কি হয়েছে? তখন কর্তা বলছেন যে ওই যে ষাটখানা মেয়ে ওগুলো কার? তখন বাড়ির কর্তা বলছেন যে দেখুন না, আমার বৌমা কি এমন বারব্রত করলো যে একসঙ্গেই ষাটখানা মেয়ের জন্ম দিয়েছে, এখন আমি কি করি, মহা দুশ্চিন্তায় পড়েছি। তখন তাদের মধ্যে কিছুক্ষণ কথাবার্তা হওয়ার পর কর্তা বলছেন যে আমার একটা আর্জি আছে আপনার কাছে, আপনি যদি মেনে নেন তাহলে খুবই সুখী হই। তো বললেন, বলুন কি বলবেন? তখন বলছে যে আপনার ওই ষাটখানা নাতনির সঙ্গে আমার যদি ষাটখানা নাতির বিবাহ দেন তাহলে আমি খুবই সুখী হই বা খুশি হই। তখন এদিকে কর্তা তো খুবই খুশি, বললেন হ্যাঁ বিলক্ষণ, কেন দেব না, আমি তো খুবই আনন্দিত হলাম। বলে এইভাবে দুই কর্তার মধ্যে বিবাহর আর কি পাকাপাকি হয়ে গেল। তারপর বাড়িতে গিয়ে জানালো। জানানোর পর এই যে ষাটখানা পুত্রের মা খুব আনন্দিত হলো এবং তাদের ঠাকুমা বলল, আমাদের বৌমা খুবই ভাগ্যবতী, যেরকম চেয়েছে সেরকমটাই পেল। তো তারপর একদিন মহা আনন্দে ধুমধাম করে ষাটখানা নাতির বিয়ে দিয়ে ষাটখানা নাতি এবং ষাটখানা নাত বউকে নিয়ে কর্তা আবার দেশে ফিরে এলো। ঘরে ফেরার পর তাদের বিভিন্ন রকমের যে উপাচারগুলো আছে সেগুলো হলো, তাদের মহানন্দে ধুমধাম করে বিয়ে হয়ে গেল। এবার কিছুদিন পর মাঘ মাস শুক্লপক্ষ ষষ্ঠীর তিথিতে একদিন খুব ঠান্ডা পড়েছে, তার সঙ্গে প্রবল মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই সময়ে বাড়ির যে গিন্নি ছিলেন তিনি বললেন, নাতবউরা আমার জন্য গরম জল করো আর গরম গরম এক হাঁড়ি ভাত রান্না করো। গরম জলে চান করে গরম গরম ভাত খেলে যদি এই ঠান্ডার কাঁপুনিটা একটু কম হয়। তো নাত বউরা একে অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি করছে, আজ শীতল ষষ্ঠীর দিন, বুড়ি বলে কি যে এখন গরম জলে স্নান করবে আবার গরম ভাত খাবে। তারপর তারা মুখের দিকে চাওয়াচাওয়ি করে বলল, যাই হোক কে যা বলছে তাই করি, বলে গরম জলও করে দিল, গরম গরম ভাতও রান্না করে দিল। তখন বুড়ি কি করলো যে ওই গরম জলে স্নান করে গরম গরম ভাত খেলো, খেয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লো। এবার পরদিন সকালবেলা উঠে দেখছে এ কি, বাড়ির কুকুর বিড়াল নাতি নাত বউরা সবাই প্রত্যেকে মরে পড়ে আছে। তখন তো বুড়ির মাথায় হাত, বুড়ি বলল আমি এ কি সর্বনাশ করলাম বলে কান্নাকাটি হাহুতাশ করছে। তখন পাড়ার লোকেরা একে অপরের ছুটে এসে জিজ্ঞাসা করতে, তখন বুড়ি যেই সব কথাগুলো বললো তখন সবাই বুড়িকে দোষারোপ করতে করতে চলে গেল।
শেষ পর্যন্ত মা ষষ্ঠী একটা বুড়ির বেশেনি বেশ ধারণ করে এলো। এসে বাড়ির কর্ত্রীর কাছে অর্থাৎ গিন্নির কাছে বলল, আরও ভালো করে গরম জলে স্নান করো, আরও বেশি করে গরম ভাত খাও, তাহলেই তোমার সংসার পূর্ণ হবে। তখন বুড়ি বুঝতে পারলো যে তিনি ভুল করেছেন। তখন বললেন যে মা ষষ্ঠী আমায় ক্ষমা করো, আমি তো বুঝতে পারিনি এমনটা হবে, আমার আমি কি করলে এই পাপ থেকে উদ্ধার হবো আর সব কিছু পুনরায় ফিরে পাবো। তখন মা ষষ্ঠী বললেন, তোমার নাতি নাতবুরা যেই মা ষষ্ঠীর ঘট পেতে ঘট পেতেছে, যেখানে শীতল ষষ্ঠীর পুজো দিয়েছে, সেখান থেকে দই এবং না সেখান থেকে কিছুটা দই নিয়ে তুমি প্রথমে কুকুরকে একটা ফোঁটা দেবে, তারপর তোমার নাতি নাত বউরা, ছেলে বৌমা সমস্ত সবাইয়ের কপালে একটা করে ফোঁটা দেবে, দেখবে সবাই পুনরুজ্জীবিত হয়ে উঠবে। এবং সঙ্গে কিছুটা হলুদ আর সাদা সুতো নিয়ে তাদের প্রত্যেকের হাতে একটা করে তাগা বেঁধে দেবে, তাহলেই সবাই সুস্থ থাকবে, কুশল মঙ্গল হবে। আর কখনোই মাঘ মাসের শুক্লপক্ষের এই ষষ্ঠী তিথিতে ভুল করেও গরম কিছু খাবে না, উনুন জ্বালাবে না, আর গরম জলে স্নান করবে না। তাহলেই নিজে নিজের বাড়ির সন্তানরা খুব সুস্থভাবে জীবনযাপন করতে পারবে এবং মা ষষ্ঠীর দয়ায় তাদের সংসার পরিপূর্ণ থাকবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। আর বুড়ি আবার পুনরায় মায়ের আদেশ মতো সমস্ত কিছু পালন করলেন। এইভাবে ব্রতকথা সর্বত্র প্রচার হলো যে এইভাবে মা ষষ্ঠীর অর্থাৎ শীতল ষষ্ঠীর ব্রত পালন করতে হয়। শীতল ষষ্ঠীর দিন কোনোদিনই ভুলে কেউই বাড়িতে উনুন জ্বালাবে না, গরম জলে স্নান করবে না, গরম কিছু খাবে না, একদম শীতল জিনিস খাবে। অর্থাৎ সরস্বতী পুজোর দিন যে রান্না করে রাখা অন্ন এবং সবজি এগুলোই খাবে, আর গরম কিছু খাবে না। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। রাধে রাধে। আর কমেন্টে লিখে যাবেন জয় মা ষষ্ঠী।